Hello, good morning, very very good morning. তো আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর এবারও আসতে চলেছে ট্রাভেল ব্লগ। আর তোমাদের সাথে ট্রাভেল ব্লগগুলো শেয়ার করে আমি ভালোই রেসপন্স পেয়েছি, তো আবারও সেই ট্রাভেল ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ডেলি বেসিসে ব্লগটা এখন করা হচ্ছে না, তবে আমি চেষ্টা করছি আবার ডেলি বেসিসে ব্লগটাকে স্টার্ট করবার। তো ফাইনালি চলে আসলো আর কি। তো আজকে অলমোস্ট সব প্যাকিং ডান হয়ে গেছে, সেগুলোই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। কালকে বেরোচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তো এখন বলবোই না, তবে যাচ্ছি তো নর্থ বেঙ্গল। তো কালকে যাচ্ছি, কালকে থেকে আরও এক্সাইটিং ট্রাভেল ব্লগ আসতে চলেছে। তো তোমরা একদম কোথাও যাবে না, ব্লগগুলোকে ভালো করে দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো আজকে কী কী প্যাকিং হলো, কী কী নিলাম, সেগুলো তোমাদের সাথে একটু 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 করে শেয়ার করব। তো আজকে থেকে ট্রাভেল ব্লগ শুরু হবে বাকি 4-5 দিন। তো কালকে যাচ্ছি আমরা রাত্রিবেলা, তো সেগুলো যেতে যেতে তখন হবে, তোমাদেরকে বলবো। তো চলো এখান থেকেই ব্লগটাকে আজকে শুরু করছি। ট্রলি হয়েছে, এই ট্রলিটাতে আমি নিয়েছি, তবে এখনও কিছু জিনিস সর্ট আউট করতে হবে, মানে কিছু জিনিস বার করব, কিছু জিনিস অ্যাড করব, তা এখনও করতে হবে, ফাইনাল সেটা হয়নি, তো সেটা করব। আর এইখানের এই দুটো ট্রলি হয়েছে, এই ট্রলিটা হয়েছে, এই ট্রলিতে ম্যাক্সিমাম জ্যাকেট, কিছু সোয়েটার, মার জিনিস, আর এই একটা ট্রলি হয়েছে। তো এই তিনটে ট্রলি হয়েছে। মোটামুটি 90% প্যাকিং হয়ে গেছে। বাকি ওই যে বললাম কিছু সর্ট আউট, কিছু যাওয়ার আগে আরেকবার খুলে দেখা, কিছু নেওয়া এক্সট্রা বা কিছু বার করা, কিছু অ্যাড করলাম, তো ওগুলোকে জাস্ট ফাইনালি করতে হবে। পাহাড় তো আমার ভীষণ পছন্দের একটা জায়গা, ভীষণ ভীষণ পছন্দের একটা জায়গা। স্পেশালি সেটা যখন নর্থ বেঙ্গল সাইডে হয় তখন তো আরও বিশেষ করে। মানে হ্যাঁ, কদিন আগে আমি ঘুরে আসলাম উটি, কুন্নুর, সেটা তো অসম্ভব সুন্দর জায়গা ছিল সাউথের দিকে। তবে নর্থ বেঙ্গলে না, মানে একটা আলাদাই অন্যরকম একটা শান্তি লাগে। তুমি যখন যারা পাহাড় প্রচণ্ড পছন্দ করো তারা হয়তো রিলেট করতে পারবে। মানে যখন শিলিগুড়িতে তুমি নামলে তারপর থেকে যে তোমার জার্নিটা শুরু হচ্ছে আর কি গাড়িতে করে, মানে একটা অন্যরকম একটা লাগে, মানে আমার যে কি ভালো লাগে। তো এই জন্য খুব এক্সাইটেড আছি আমি। তো অনেকে মিলে যাচ্ছি, সেম গ্রুপ, সবাই মিলে, যাদের সাথে আগে গেছি অনেক জায়গায় তারা সেম গ্রুপ। তো আশা করছি খুব মজা হবে, আর তোমাদের সাথেও সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদেরকে দিতে পারবো, যতটুকুনি পারবো ক্যাপচার করতে। তো সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটাতে খোঁজ রেখো।
ফুলকপিটা ভাপানো হচ্ছে, এরপরে ভেটকি মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে রান্না হবে, আর এখানে আলু পেঁয়াজ কলি ভাজা।
হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট।
10:30 মতন বাজে, স্নান পুজো হয়ে গেছে, যাব একটু ব্যারাকপুরে আমি আর মা। তো রান্নাও হয়ে গেছে মায়ের, ব্যারাকপুর থেকে একটু কাজ আছে করে তারপরে এসে দুপুরবেলা খাবো। আমার নতুন হেয়ার কাট, জানিও কেমন লাগছে। তো যেমনটা বললাম, আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মাত্র মা স্নান করে আসলো। তো এবার যাবো ব্যারাকপুরে, তো তার জন্য যাই রেডি হয়নি, রেডি হয়ে বেরোই, তারপরে আসছি ভিডিওতে। এইমাত্র ব্যারাকপুরে এসে নামলাম, আসলাম ব্যারাকপুরে।
দেখাবো না, থাকে আমি দেখাবো।
আর কি নিলে?
তিনটে তো আর একটা কি বলে?
এটা কি সরভাজা? ভালো খেতে, ভালো খেতে।
10 টাকা।
ব্যারাকপুর স্টেশনে আসলাম, নৈহাটি লোকাল ঢুকছে, এবার নৈহাটি লোকালটা ধরে তারপরে বাড়ি যাবো।
गाड़ी संख्या 3142 3 शियालदा नैहाटी लोकल कुछ ही समय में प्लेटफॉर्म।
ট্রেন ঢুকে গেছে। মাত্র জাস্ট বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে দেখাচ্ছি।
মালপোয়া, আর একটা মালপোয়া কিনে নিয়ে এসেছি। মানে আমার দারুণ লাগে মালপোয়া খেতে, দারুণ লাগে। আর বাড়িতেও যখন বানাই মানে মালপোয়া জিনিসটা আমার এত ভালো লাগে, ওই জন্য এখন একটা মালপোয়া খাচ্ছি, খেয়ে তারপরে লাঞ্চ করব। তোমরা কারা কারা এরকম মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও। বাজে 5:30, 5:30 বেজে গেছে যদিও। এখন আমি চা করছি, চা খাবো আমি আর মা। কিনে এনেছিলাম, তো সেটাকে একটু এখন মাইক্রোওয়েভে গরম করে নেব। এটাকে এখন গরম করে চা খাবো, বিস্কিট আর রোলটা। তো এখন এসছি একটু দেখে নিতে একদম ফাইনালি কি কি নেব না নেব। প্যাকিং অলমোস্ট হয়ে গেছে, তো সেটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমার একদম ডান, কি কি নেওয়ার আছে কি না নেওয়ার আছে একদম ফাইনাল করে। আর এই ব্যাগটা নিচ্ছি, এই ব্যাগটাতে কিছু টুকটাক নিজস্ব যে জিনিস সেগুলো এই ব্যাগটাতে নেব। পিঠে ব্যাগ এটা যাবে। তো একটু গুছিয়ে নিই,
একটুখানি গুছিয়ে নিই, আমার ট্রলিটা গুছিয়ে নিই, তারপরে মাদের ট্রলিটাও আর দুটো ট্রলি যে আছে সেগুলো গোছাতে হবে। জ্যাকেট নিয়েছি, ওখানে তো বেশ ভালোই ঠান্ডা থাকবে, তো ভালো করে প্যাকিং করে নিতে হবে। এই ব্যাগটা আমি কিনেছি।